হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সকলে? চলো আজ আমাদের বাড়ির কিছু সবজি, শাক সবজি দেখাই। এই দেখো, এগুলো তোমাদের ওখানে কী বলে? আমাদের এখানে, আমাদের শ্বশুরবাড়িতে পুনকো শাক, আর আমার বাপের বাড়িতে খসলা শাক বলে। আর এই দেখো, কী বলো তো, পালং শাক কি সুন্দর হয়েছে না? এই গরমে পালং শাক করাটাও খুব কষ্টের, জানো তো। প্রত্যেক দিন জল দিতে হয়। আর এটাকে কী বলে জানো তো? খেটে শাক। দেখেছো কত সুন্দর হয়েছে? সারা দিন জল দিতে হয় দুবার করে। আর এই দেখো, ছোটো ছোটো ভেড়ি ধরেছে। গাছগুলো খুব ছোট, গরমের জন্য ঠিকঠাক বাড়ছে না, কিন্তু হচ্ছে প্রত্যেক দিনই তিন চারটে করে বাড়ির জন্য হয়ে যাচ্ছে মোটামুটি। আর দেখো, এই দেখো ধনে পাতা। ধনে পাতা দিয়েছিলাম অনেক, কিন্তু হয়নি তেমন একটা, খুব কম হয়েছে, হালকা হালকা। দেখেছো তো? আর এই দেখো বেগুন, বেগুন গাছে বেগুন ধরেছে, ফলন অনেক কমে গেছে আগের থেকে। এই যে লঙ্কা গাছ, কিন্তু লঙ্কা গাছে লঙ্কা নেই। গরমের জন্য যা লঙ্কার ফলন হয়েছিল, আর ফলন নেই, আর ফুলও নেই। এখনও আপাতত লঙ্কা হয়নি গাছে। খালি দেখছো তো, একদমই খালি হয়ে গেছে লঙ্কা, দেখেছো? বেগুন গাছে মোটামুটি একটা দুটো করে ধরছেই বেগুন। শীতের মতো এতটা ফলন নেই, কিন্তু রান্নার জন্য যথেষ্ট।